নমস্কার বন্ধুরা, সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো এখন হঠাৎই দেখো আমরা চলে এসেছি চাকদাহ ফ্লাওয়ার এক্সিবিশন। তো যে চাকদাহ বাপুজি বিদ্যা মন্দিরের মঠে যে পুষ্প মেলা হচ্ছে, তো সেখানে আমরা জানি না যে আসবো, হঠাৎই আসলাম। তো যেদিনকে আমরা চাকদাহ যে স্টাইল বাজারে শপিং করতে গিয়েছিলাম, সেই শপিং করে আসার সময় দেখলাম মেলা হচ্ছে। তো এই মেলাতেই আমরা চলে এসেছি পুষ্প মেলাতে। আর এই মেলার কথা কিন্তু আমি আগে থেকেই জানতাম। কিভাবে জানতাম? যে আমার সুনিকা হওয়ার সময় যে দিদিটার সাথে আমার পরিচয় হয়েছিল, আমরা একই বেডে মানে পাশাপাশি বেডে ছিলাম, সে দিদিটার সাথে তখন থেকে পরিচয় হয়ে আমাদের এখনও কথা হয়। এবার ওই দিদির আবার যে আর্টিফিশিয়াল ফুলের স্টল দিয়েছে এই মেলাতে। তো ওই দিদি তখন ইনভাইট করেছিল যে পারলে এসো, আর ওরকম আমার পুষ্পমেলায় এরকম স্টল আছে। তাই আমি বলেছিলাম ঠিক আছে যাব, কিন্তু ভাবিনি যে মানে সত্যি সত্যিই চলে যাব। তো এমনি বলেছিলাম যে ঠিক আছে যাব, কিন্তু একটা খারাপ ঘটনা ঘটলো, দিদির সাথে দেখা হলো না। এটাই খারাপ লাগছে, কারণ সুনিকা বাড়িতে আছে, মা ওকে নিয়ে পারবে না বলে আমরা তাড়াতাড়ি করে ফুলের এই দিকটা ঘুরে তারপরে যেখানে মেলা টেলা মানে নাগরদোল্লা বসেছে সেই দিকটা ঘুরে চলে এসেছি। ওই দিদির সাথে আর দেখা হয়নি। আর মেলায় গিয়ে আরেকটা জিনিস খুব খারাপ লাগলো, দেখো এই যে যারা আর কি এনসিসি করেছে ওরা আর কি ভাইরা যে গার্ডে রয়েছে, এবার এই যে বাঁশের যে ব্যারিকেডগুলো করেছে, এবার যাদের দেখবে মেলাতে গিয়ে যে গন্ডগোল করব বা ধুন্ধুমার করব এই চিন্তাভাবনা থাকে, তারা সে কোনো রকমভাবে গন্ডগোল করবেই। তো এই ভাইয়েরা বলছে যে বাঁশের ব্যারিকেডের বাইরে দিয়ে ভিডিও করতে বা ফটো তুলতে, কোনো রকমভাবে বাঁশের ভিতর দিয়ে হাত দিয়ে ফটো বা ভিডিও না করতে। এবার আমার খুব খারাপ লাগলো যে ভাইয়ের থেকে অনেকটাই বয়সে বড় একটা কাকুই বলবো, উনি কী করলো, বাঁশের ভিতর দিয়ে হাত দিয়ে বারবার ফটো বা ভিডিও তুলছে। ও বারবার বলছে যে কাকু ওরকম বাইরে দিয়ে ভিডিওটা করতে না, ফটো ভিডিও আপনি ভিতর দিয়ে করবেন। তা উনি তো সেই ভিতর দিয়েই ফটো তুলবে, বলছে আমি জুম করে একটা ফটোই তুলবো। তা উনি বারবার বলছে যে আমাদের এইভাবে মানে বলা আছে যে বাঁশের ব্যারিকেডের ভিতরে না ফটো তুলতেও না, মানে ভিডিও করতেও না। তো উনি তো শুনলো না, তা ওরকমভাবে দুজনে দেখলাম কথা কাটাকাটি চলছে। তারপর আমি আবার ওখান থেকে তাড়াতাড়ি করে চলে আসলাম। তো এটাই খুব খারাপ লাগলো যে এইভাবে মানে বলছে যে বাইরে দিয়ে করতে, উনি তাও করবে, সে ভিতর দিয়েই করবে। তো তারপর এখানে নানান রকমের ফুল দেখে তো মানে সেই এতটাই ভালো লাগলো যে অনেক অনেক রকম ফুল আছে যেগুলো আমরা মানে কোনো দিন দেখিই নি। আর এখানে এসে বেশি কেনাকাটা করা হয়নি, কারণ কি আমাদের কালীগঞ্জে আর এক মাস পর রাজরাজেশ্বরী মেলা আসছে, সেখানে আমরা অনেক ঘুরবো, আনন্দ করব, কেনাকাটা করব। তার জন্যে আর যাওয়ার সময় না কীভাবে জিনিস নিয়ে যাব, এবার কেনাকাটা করলে তো সেগুলো নিয়ে যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই। এতটাই আমার দুটো ব্যাগ ছিল, তারপরে যে শপিংগুলো করেছিলাম সেগুলো ছিল। তার জন্য কী করলাম, সুনিকার জন্যে দুটো তিনটে খেলনা কিনলাম, আর আমি দুটো ক্লিপ কিনেছিলাম আর একটা ফুলদানি ধরনের কিনেছিলাম। তো এইগুলোই কেনাকাটা এই কটাই কিনেছিলাম। তো তারপরে যে বাড়িতে আসার সাথে সাথে সুনিকা আবার একটা পুতুল কিনে দিয়েছিলাম, সেটা একদম পুরো হাত টাত খুলে ফেলে সব ওর মানে চারিদিকে ছড়িয়ে ফেলে ওর আর কোনো অস্তিত্বই নেই।
যে আমি তোমাদের সাথে শেয়ার করব কি। আর এখানে কি বলো তো, যেখানে যে ফুলগুলোর উপরে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে সেরকমভাবে লিখে দিয়েছে যে ফার্স্ট সেকেন্ড থার্ড, তো পুরোটা দেখলে তোমরা বুঝতেই পারবে। আর এখানে এরপর যে ফুলগুলো দেখাবো এই ফুলগুলো কিন্তু আমার খুব খুব ভালো লেগেছে। এখানে ওই যে দেখো থার্ড সেকেন্ড এভাবে লিখে দিয়েছে। আর সুনিকার জন্যে আরও কিছু খেলনা কিনতাম, যেই খেলনাগুলো ও বেশি ভালোবাসে। ও না টেডি খুব ভালোবাসে, ও টেডি নিলে পরে ও বুনু বলবে, তারপরে পুতুল পুতুল বলবে। ও টেডি নিয়ে খেলতে খুব ভালোবাসে। আর তারপর তোমাদের হচ্ছে সুনিকার বাবা ওখানে চপ খেয়েছিল শুধু, কেননা আমি তো আগে ফুচকা খেয়েছিলাম, কারণ আমি তো জানি না যে এরকম মেলাতে আসবো। আমার বলেছিলাম এর আগের ভিডিওতে যে ওই কাকুর কাছ থেকে আমার অনেক দিনের ফুচকা খাওয়ার ইচ্ছা ছিল, তার জন্য ওই কাকুর কাছ থেকে আমি ফুচকা খেয়েছিলাম। আর বাড়িতে মায়ের জন্য একেবারে চাউমিন নিয়ে যাচ্ছিলাম। আর সুনিকা তারপরে আমাকে সুনিকা বাবা অনেক কিছু খাওয়ার কথা বললো, আমি বললাম আর কিছু খাবো না, তাহলে তুমি যা খাও খাও। তারপর সুনিকা বাবা কী করলো, বললাম চপ খাবো। তারপর মেলা থেকে শুধু চপই খাওয়া হয়েছিল, আর কিছুই খাওয়া হয়নি। আর এরপর তোমাদের সাথে শেয়ার করবো দেখো গোলাপ ফুলের, এখানে গোলাপ ফুলগুলো এত ভালো লাগছিলো, এই যে গোলাপের সেরা গ্রুপ, খুব খুব ভালো লাগছিলো। আর এখানে সে একটা বাচ্চা মেয়ে, ও এত সুন্দরভাবে পোজ দিয়ে ফটো তুলছে, মানে এই যে এই বাচ্চাটা, মানে এত ভালো লাগছে। তাই ভাবছিলাম যে এরা বড় হলে তাহলে তখন কীভাবে ফটো তুলবে, এখনই যেভাবে সুন্দর করে মানে ফটো তুলছে, আমরা তো কিছুই না। আর গোলাপ ফুল তো সবারই খুব প্রিয়, খুব খুব ভালো লাগছিলো এখানে। আর এক ধরনের ফুল ছিল, সেগুলো আমার বাড়ির ফুলের কথা মনে পড়ছিলো, যে ফুলগুলো আমাদের বাড়িতেও ছিল। তো যাই হোক, এরকম পুষ্প মেলাতে তো কোনো দিন আসিনি, ফার্স্ট টাইম এলাম এবং খুবই ভালো লাগছিলো। আর একটা লজ্জাজনক ঘটনা ঘটলো, আমি তো সেরকমভাবে প্রিপারেশন নিয়ে যাইনি, তার জন্য কী করেছি, চাদর নিয়েছি আর ও একটা স্টোল নিয়েছিলাম, সেটা কানে জড়িয়ে নিয়েছিলাম। এবং মায়ের বাড়িতে কোনো সোয়েটারও আমার ছিল না যে সোয়েটার পরবো স্টোলটা কানে জড়িয়ে নেবো। এবার ভাবলাম যে আসার সময় ঠান্ডা লাগবে, অতটা যে লেট হবে মেলাতে যাবো, এসব কোনো কিছুই ভেবে যাইনি বাড়ির থেকে। সোয়েটার পরে যাওয়া হয়নি, এবার চাদরটা ওইভাবে নিয়েছি, সবাই আমার দিকে দেখছে, আমার বেশ লজ্জা লাগছে যে। তারপর আবার কী করলাম, চাদরটা খুলে নিয়ে না গায়ে ওড়না হিসাবে নিয়ে নিলাম। আর এখানে দেখো এই যে লেবুগুলো দেখেছো, একটা একটা গাছে লেবু, পিছনে দেখো কুল গাছ, মানে কুলে ভর্তি লেবুগুলো দেখো, পাতা ছাড়া লেবু বেশি, তারপরে কুলও তাই। তো এই জায়গাটাতে এসেও খুব ভালো লাগছিলো। তারপরে একটা টমেটো গাছে কত যে টমেটো সিম, খুব খুব ভালো লাগছিলো মেলাতে এসে। আর এই মেলাটা কিন্তু 2 তারিখ থেকে 10 তারিখ, মানে আজকে আমি এই ভিডিওটা আপলোড করব, তো আজকে লেখা রয়েছে যে আজকে পর্যন্ত এই মেলাটা, হয়তো কাল পরশু থাকতে পারে। তো তার জন্যে আর ওই দিদিও আমাকে যখন পাঠিয়েছিলো তখনও দেখেছিলাম যে 2 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত এই মেলাটা আছে। তারপরেও তো দুদিন না 3 দিন এক্সট্রা থাকে হয়তো। আর তো এটাই। আর এখানে খুব খুব ভালো লাগছিলো ক্যাকটাস, তারপরে অনেক ধরনের গাছ, খুব ভালো লাগছিলো। তো তোমরা যারা কাছাকাছি আছো অবশ্যই দেখো, খুব ভালো লাগবে।
আর আমি ভেবেছিলাম এই ভিডিওটা কালকে আপলোড করে দেবো, কিন্তু ভাবলাম ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে আর দেখতেও ততটা ভালো লাগবে না। তার জন্য ভাবলাম এই যে পুষ্প মেলায় গেছি বা এই যে যে ভিডিওগুলো করেছি সেগুলো আমি পরের দিন করে একটা ব্লগ ভিডিও করে আপলোড করব। তো তার জন্য আমি আর কালকে ভিডিওর সাথে দিইনি আলাদা করে, তো তার জন্য আজকে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আশা করি ভিডিওটা সবাইকারই ভালো লাগবে যারা দেখবে, কারণ দেখো ফুল তো সবাই ভালোবাসে, ফুল আর বাচ্চা। তো তার জন্যে বললাম যে এই ভিডিওটা যারা দেখবে হয়তো সবাইকারই ভালো লাগবে। আর যারা মেলায় গিয়ে দেখেছো তাদের তো আর বললাম না, তারা তো জানোই যে কতটা ভালো লেগেছে। আর এই যে এখন দেখো আমাদের পরিস্থিতি, দুজনে একেবারে কোনো প্রিপারেশন না নিয়ে গেলে যা হয়, চাদর একেবারে স্টোল গলায় ঝুলিয়ে মানে সে কী এমনভাবে মেলায় ঘুরছি, লজ্জা লজ্জাও লাগছে যে কারোর সাথে চেনা পরিচিত কারোর সাথে আবার দেখা না হয়ে গেলে হয়, তাড়াতাড়ি করে মেলা থেকে ঘুরে চলে যাব। আর এখন দেখো যেখানে চলে এসেছি ওই যে নাগরদোল্লা বসেছে, এখানে কত রকমের নাগরদোল্লা। আমাদের কালীগঞ্জে কিন্তু জায়গাটা ততটা তো বড় না, মানে ফাঁকা নেই, যার জন্য নাগরদোল্লা আগে আসতো, কিন্তু এখন আর ততটা নাগরদোল্লা আসে না। আর আমি কিন্তু নাগরদোল্লা উঠতে খুব ভালোবাসি, আমার ভয় ততটা লাগে না যে কোনো নাগরদোল্লাতে, কি ব্রেক ড্যান্সে বলো আর উপর দিয়ে যেটা ঘোরে সেটাই বলো। সুনিকের বাবা আবার ভয় পায়, সুনিকের বাবাকে বললাম চলো না নাগরদোল্লাতে ওটা হোক, আমার খুব ভালো লাগে। সুনিকের বাবা বললো তাহলে আমি আর এখান থেকে বাড়িই যেতে পারবো না, আমার খুবই ভয় লাগে, আমার অসুবিধা হয়, তো তার জন্যে আর ওঠা হলো না। তো আমার ইচ্ছা আছে যদি কালীগঞ্জে এবার বড় নাগরদোলা বসে বা ব্রেক ড্যান্স বসে, ইচ্ছা আছে উঠবো, মানে আমি খুব ভালো লাগে। 2-3 বছর তো ওটাই হয়নি, কারণ সুনিকা ছিল, তারপরে এর আগের বছর সুনিকা ছোটো ছিল। আর এই যে এই কুলপি মেলায় খেয়েছিলাম কল্যাণীতে ঠাকুর দেখতে গিয়ে, সেটাও দেখে মনে পড়লো। আর এখানে এসে সুনিকা বাবা আবার চপ খেয়ে নিল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে একসাথে দেখা হচ্ছে পরে।